Hey guys, good morning, welcome back to our channel. আমি ত্রিয়াশা চলে এসেছি তোমাদের কাছে স্বপ্ন উড়ান থেকে একটা নিয়ে ব্লগ নিয়ে আসার। ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর দিনটি হচ্ছে 28শে নভেম্বর 2024। আজকে আমার ভাইয়ের জন্মদিন। সবার আগে জানিয়ে দিই শুভ জন্মদিন পুপু, খুব ভালো থাক। আর এই সুন্দর জন্মদিনে কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। হোপফুলি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে এটা হলো গপু পণ্ডিত। এই যে জন্মদিনের শুরুতেই মা এখানে লুচি ভাজছে। মা হ্যালো বলো।
হ্যালো, লুচি ভাজছি আমার ছেলের জন্মদিনে। সকাল সকাল সাদা সাদা লুচি আর সাদা সাদা আলুর তরকারি।
এই যে লুচি ভাজা হচ্ছে, আর এখানে তরকারির জন্য আলুও কাটা আছে। সকাল বার্থডে বয়ের দর্শন। হ্যাপি বার্থডে পুপু, ভালো থাকো।
Thank you. Happy birthday ননি বুড়ো, হ্যাপি বার্থডে ননি বুড়ো।
জন্মদিনে পুজো দেওয়া ছিল, তার প্রসাদ চলে এসছে। আর এই যে পুপুর জন্মদিনে সকালবেলা জলখাবার, এখানে ডাল সেদ্ধ করাও হয়ে গেছে, এখানে পায়েস হয়ে গেছে, এখানে মাছে নুন হলুদ লাগিয়ে রেখে দেওয়া হয়েছে, করা হয়ে গেছে। এবার ওপরেও পুজো দিয়ে চলে এসেছি। তো চলো এখানে দেখাই, এখানে আমি গোপাল আর জগন্নাথকে কি করেছি পুজো। এই দেখো, দেখো আমার গোপাল জগন্নাথকে একবার। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হবে। আর এখানে চাটনির জন্য আমও কাটা হয়ে গেছে, আর এখানে শুক্তো বসে গেছে। এখানে ভাত দেওয়া হয়, ঢক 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 করে জল খেয়ে নিচ্ছি। এই যে পুপুর জন্মদিনের সুন্দর মেনু বলে দিই একবার, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
জম্পেশ খাওয়া দাওয়া,
হ্যাঁ, এই যে হচ্ছে ভাত, মাছ ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, শিম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, আর এই যে পালং শাক চচ্চড়ি, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, এই যে মাছের ঝাল, সুন্দর করে মা স্যালাড সাজিয়েছে, ভীষণ সুন্দর।
পালং শাক চচ্চড়ি।
তার সাথে আমের চাটনি, পায়েস আর জল। তো চলো পরে কন্টিনিউ করছি। আমরা চলে এসেছি। এই যে এখন সন্ধেবেলা, না এখন রাত হয়ে গেছে, আর ব্লগ কন্টিনিউ করিনি। তো ডিনারে কি কি হয়েছে তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। আর মেয়ে মা এখানে রান্না করছে, আর এখানে বার্থডে বয় কাজ করছে। দেখি পুপু, দেখি। স্পেশাল ডিনারে ছিল হচ্ছে পরোটা, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি। চলে এলাম একদম ব্লগের এন্ডে। আজকে কি কি করলাম সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম, এটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আর পরের দিন কি করব, আজকে একটা ছোট করে যতটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি তোমাদের সাথে তুলে ধরা, আর ওকেও আনন্দ দেওয়া। আর তোমরা ওকে প্লিজ আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও নিজের স্বপ্ন পূরণ করতে পারে। তো চলো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।